কৃষ্ণের জন্মাষ্টমীতে আমরা বাড়িতে কিভাবে পালন করলাম সেটাই আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো welcome to my channel AKhi Barai. তো আমার চ্যানেলে সবাইকে কিন্তু অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রথমেই কিন্তু আমার শাশুড়ি মা এখানে কিন্তু তালের বড়া বানিয়ে নিচ্ছে। যেহেতু কৃষ্ণের কিন্তু তালের বড়া খুবই প্রিয়, এর জন্য কিন্তু উনি আগে তালের বড়া বানিয়ে নিচ্ছে। আরও অনেক কিছু বানিয়েছে, তো আমি ভিডিও করছি বলে উনি কিন্তু সামনে নিয়ে এসলো, সব নিয়ে এসে রাখলো দেখানোর জন্য। তো আমি কিন্তু করেছে আজকে হচ্ছে আমাদের ক্ষীর, তালের বড়া, কলার বড়া, আরও অনেক কিছু। আর আমি এদিকে চলে এসেছি কৃষ্ণের দোলনা সাজানোর জন্য। তো প্রত্যেকবারই কিন্তু আমি সবাই মিলে, আমি আমার ননদ সবাই মিলে কিন্তু আমরা দোলনাটা সাজাই। আর এই দোলনাটা যে তোমরা দেখছো, এটা কিন্তু আমরা 3 বছর ধরে এই দোলনাটাকে যত্ন করে রাখি। আবার জন্মাষ্টমীর দিন আবার বের করে নিয়ে সেটাকে আবার সুন্দর করে ফুল দিয়ে নতুন নতুনভাবে সাজিয়ে তারপরে কিন্তু আমরা এখানে কৃষ্ণ গোপালকে বসিয়ে আমরা কিন্তু জন্মাষ্টমীটা পালন করি। তো দেখো, এখানে কিন্তু আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে সাজানো। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মা প্রথমেই, আমরা যেহেতু দোলনাটা সাজিয়ে দিয়েছি, পুরো মন্দিরটাকেও সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি, কৃষ্ণের জন্মদিন বলে কথা, তো উনি কিন্তু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। তো দেখো, আমাদের কিন্তু প্রায় সাজানো কমপ্লিট। আর কিন্তু এখানে হচ্ছে গোপালকে স্নান করানোর জন্য ওকে রেডি করানো হচ্ছে। তো এখানে এক এক করে কিন্তু সবাই মিলে এখানে স্নান করাবে। যেহেতু 12টা পরে, রাত 12টার পরে আমাদের এখানে কৃষ্ণের চান করানো হয়, তো সবাই কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রা আমরা সবাই কিন্তু জেগে আছি। তো সবাই কিন্তু এক এক করে স্নান করাবে। তো দেখো, প্রথমে কিন্তু শাশুড়ি মা আর বর মিলে কিন্তু হচ্ছে গোপালকে স্নান করিয়ে দিচ্ছে, ঘি মধু সব কিছু মাখিয়ে তারপরে কিন্তু কিন্তু ওকে স্নান করানো হবে।
দুধ দিয়ে
তারপরে ও রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে বসে যাবে সিংহাসনে। আর আমরা কিন্তু প্রত্যেক বছর এইভাবেই সবাই মিলে আমরা কিন্তু কৃষ্ণের জন্মদিন আমরা এইভাবেই পালন করি। আর এরা দেখছো, কাল একমাত্র গোপালকে স্নান করাবে বলেই ওরা কিন্তু রাত অবধি 12টা অবধি ওরা কিন্তু জেগে আছে। তারপরে আর কি বলো, বাচ্চা বলে কথা, ওদের কথা তো ধরতেই হবে। তাই ওদেরও কিন্তু মনের ইচ্ছেটা পূরণ করে দেওয়া হলো যে ওরাও একটু একটু করে সবাই স্নান করাবে। তো এক এক করে কিন্তু সবার স্নান করার পালা শেষ হয়ে গেল।
গোপাল কিন্তু স্নান সেরে সেজে গুজে বসে পড়বে ওর পছন্দের খাবার খেতে। ওর জন্মদিন বলে কথা বলো, ওর পছন্দের জিনিস তো আজকে হবেই। যদিও এত রাতে ওকে কিন্তু অত ভারী খাবার দেওয়া যাবে না, তো ওর জন্য কিন্তু ক্ষীর, সন্দেশ, নাড়ু এসবই কিন্তু এখন খাবে। পরের দিন আবার ও সুন্দর সুন্দর অনেক ওর মন পছন্দের খাবার খাবে। তো দেখো, ওর মুখখানা কিন্তু খুব হাসি খুশি, আর ও কিন্তু আজকে খুব খুশি হয়ে আছে। তা আমরা কিন্তু জন্মাষ্টমী প্রত্যেক বছর এভাবেই পালন করি। তো তোমরাও কে কে জন্মাষ্টমী বাড়িতে পালন করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।